বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপি করব সেটা হচ্ছে চিকেনের একটা রেসিপি করব। খুব সহজ এবং খুবই টেস্টি। অনেক সহজভাবে এটা রান্না করা যায়। যা এখানে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আধা কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, আধা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, আদা রসুনের পেস্ট দুই চামচ, একটা তেজপাতা দিলাম, ছয়টা এলাচ দানা আর একটু দারচিনি আর টেস্ট অনুসারে লবণ। এখানে আধা কাপ তেল নিয়েছি, কিছুটা দিয়ে দিব, পুরাটা দিব না, বাকিটা পরে কাজে লাগবে। যাই হোক, এখন আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে। মাখাতে মাখাতে যেন একটা ঘ্রাণ বের হয়। পাঁচ মিনিট এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এই যে এইভাবে মাখিয়ে আবার একটুখানি এমন এমন করে নেবে। আর এটা কোনো রেস্টে রাখা লাগবে না। আমি এটা এখন সরিয়ে নিচ্ছি, এটা এখন চড়িয়ে দিব আমি। একটা প্যান চুলায় দিয়েছি আর এখন এটা ঢেলে দিব। এই বাটিতে পেঁয়াজ মশলা একটু লেগে আছে, সেগুলো একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। বাস এই পানিতেই হবে, আর কোনো পানি দেওয়া লাগবে না। ঢেকে দিলাম, দশ মিনিট কষিয়ে নিলাম। এই দেখেন, এই দশ মিনিটে কত সুন্দর কষানো হয়েছে। পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, সব মশলাগুলো কিন্তু এটার সাথে কষানো হয়ে গেছে। ঝটপট করে যদি করতে চান কেউ চিকেনটা, অবশ্যই এইভাবে করবেন। আর খেতে কিন্তু মানে না রান্না করলে বুঝবেন না, খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব মশলা কম, এইভাবে খুব সহজ পদ্ধতিতে আমি মানে সেদিনও রান্না করেছিলাম, সবাই বাসায় খুব ভালো বলে যে না, এটা খুবই মজা হয়েছে। দেখেন এই যে কষাতে কষাতে একটু দাগ দাগ পড়ে যাবে। ফার্স্টে আঁচটা একটু বাড়িয়েছিলাম, যখন মানে একটু বলক বলক এসে পড়েছে তখন কিন্তু আঁচটা কমিয়ে আমি এটাকে মানে কষিয়ে নিয়েছি। এখন আমি অল্প পানি দিব, দুশো গ্রাম পানি দিলাম, এর চেয়ে বেশি আর পানি দিব না। এই অল্প পানিতে আমি এটাকে ভালো করে মানে রান্না করে নেব, আঁচটা কমিয়ে রাখবো। এখানে আমি এক চামচ ভাজা জিরার গুঁড়া নিয়েছি, সেটা আধা চামচ দিয়ে দিব। এখানে এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। আঁচটা কমিয়ে আমি আস্তে আস্তে এটাকে মানে রান্না করে নিব দশ মিনিটের জন্য। দশ মিনিট আমি এটাকে আবার রান্না করে নিলাম। এটা এখন আমি একটু নামিয়ে নিচ্ছি। এখানে একটা কড়াই চুলায় দিয়ে দিলাম, এখানে কিছুটা তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ তিনটা দিয়ে দিলাম, আস্ত আর একটা ভেঙে দিয়েছি।
আর এখানে আধা কাপ পেঁয়াজ আছে। এইভাবে চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন খুবই সহজ। ব্যাচেলর যারা আছে তারা তাদের জন্য আরও সহজ। যাই হোক, এইভাবে রান্না করে একটু খেয়ে দেখবেন তো কেমন লাগে, আমাকে মানে জানাবেন। আমার বাসার মানুষ বলেছে খুবই ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে, তাই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। পেঁয়াজ আর মরিচটাকে ভেজে লাল লাল করে নিয়েছি। আর এখানে এই যে আধা চামচ জিরার গুঁড়া সেটাও দিয়ে দিলাম। বাস এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এটা আমি এখন কম আছে আবারও দশ মিনিটের জন্য রেখে দেবো। মোট আধা আধা ঘন্টা লাগতেছে মাংসটা রান্না করতে। দশ মিনিট পর আবার আসলাম, আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে বাগারটা দিয়ে। অবশ্যই দশ মিনিট আপনি চুলা রাখবেন, আর এই বাগারের ঘ্রাণটা পুরা মানে চিকেনে ছড়িয়ে পড়ে। যাই হোক, খুবই মানে অল্প মশলা ঘরে যা থাকে সেই মশলা দিয়ে, সাধারণ মশলা দিয়ে অসাধারণ একটা টেস্টি রান্না আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।